আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন এক রেসিপি নিয়ে। তো আজকে আমি একটা মিষ্টি ডেজার্ট দেখাবো। তো এটা সন্দেশ বলা যায়, ছানা দিয়ে। এই যে ছানাগুলো আমি পানি ঝরিয়ে নিয়ে এসেছি। এখন একটা প্লেট নিয়ে নিলাম। তো এর মধ্যে একটু নারকেল দিয়ে দেব। তো নারকেল আর ছানা মিক্সড করে আমি মজার এই মিষ্টিটা বানাবো। তো এখন এগুলো নারকেল আর মিষ্টিটা ভালো করে মেখে নেব। তো ছানাটা আমি ফ্রিজে রেখেছিলাম 2 দিন, এই জন্য একটু শক্ত শক্ত হয়েছিল। তো এই যে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটা এখন আমি কড়াই দিয়ে দেবো চুলার উপর। তো চুলাতে কড়াই দিয়ে আমি দিয়ে দিচ্ছি চিনি, একটা এলাচ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম চিনি পরিমাণ মতো। তো এটাকে আমি একটু গলিয়ে নিচ্ছি সামান্য একটু পানি দিয়ে। তো এখন আমি এটা গলার পরে এর মধ্যে দিয়ে দেব মেখে রাখা ছানাটা। তো এই মিষ্টিটা একেবারেই সহজ বানানো, কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। তো আপনারা এভাবে ট্রাই করবেন, যদি হঠাৎ মন খেতে মিষ্টি খেতে মন চায় তো এভাবে বানিয়ে দেখতে পারেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ সুজি। তো সুজিটা দিয়ে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও আমাকে সাপোর্ট করবেন। তো এখানে আমি কিছুটা বাদাম কুচি করে দিয়ে দিলাম। তো চিনিটা শুকাই গেছে, আঠালো হয়ে এসেছে। তো এটা আমি আরেকটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো দেখুন হয়ে গেছে সুন্দরভাবে। আপনারা এটা বাসায় ট্রাই করবেন আর আমার ভিডিওগুলো দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করে দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি প্লেটে এইভাবে সুন্দর করে সমান করে নিলাম আর উপর থেকে দিয়ে দিলাম একটু নারকেল কোড়া। তো এটা দিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। তো নর্মাল ফ্রিজে রেখে দিলে সেট হয়ে যাবে পুরো। তো এই যে ফ্রিজ থেকে বের করে আমি এভাবে কেটে নিয়েছি। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।